হ্যালো বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক welcome. আর এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে সন্ধ্যা লেগে গেছে আর আমরা রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে বরযাত্রী যাবো বলে।
আর এই যে এদিকে দেখতেই পাচ্ছ যে মানে বর বেরোনোর আগে কিছু নিয়ম থাকে, তো সেগুলোই আর কি পালন করছে সবাই মিলে। আর এই যে এদিকে দেখো আমার ছেলে দেখো নেমে এখন ওইদিকে যাচ্ছে আর কি, মানে বরের কাছে যাচ্ছে ও। আর এই যে দেখো সবাই রেডি হয়ে চলে গেছে, আমরা যাচ্ছি।
আমরা যেহেতু বরের গাড়িতে আছি সেই জন্য আমাদেরকে পিছনে যেতে হচ্ছে। আর বাসটা আগে বেরিয়ে গেছে মনে হয়, জানি না গেছে কি না, তো ওরা আগে আছে। তো চলো এখন যাই। তো এই যে দেখো এখন যাচ্ছি হচ্ছে রাস্তায়, আর এটা মনে হয় যতদূর জানি এটা হচ্ছে এনএইচ থার্টি ফোর আর কি, এদিক দিয়েই যেতে হবে। তো চলো এখন যাই। আর মানে আমার বর এই গাড়িতে নেই, আমি আছি, আমার মামি আছে, আর আর একটা মামি আছে, আর বর আছে, আর আমার মামা আছে, আর একটা দাদা আছে। আর ওরা সবাই বাসে চলে গেছে, মানে বাসে তো ছেলে লাগবে ধরো, তো সেই জন্য ওরা বাসে গেছে। আর আমরা এই যে যাচ্ছি গাড়িতে করে, বরের গাড়িতে করে। তো চলো এখন যাই বিয়ে বাড়ি।
আর আমার দেওরের বিয়ে হচ্ছে তোমার কিরীটেশ্বরী মন্দিরের কাছেই আর কি, তো ওখানে ওর শ্বশুর বাড়ি। তো চলো গ্রামের মধ্যে মনে হয় চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ যে গ্রাম, চারিদিকে গাছপালা দেখা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে যে গ্রাম, গ্রামের ভেতরে ঢুকে গেছি। তো চলো আর বেশি দেরি নেই, চলে এসেছি। তো এই যে দেখো আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। আর এই যে দেখো লোকজন, ভিড়ভাট্টা, বিয়ে বাড়ি মানেই তো এইসব গান বাজনা, নাচ গা নাচা আর খাওয়া দাওয়া, আনন্দ, বেশ মজা হচ্ছিলো। আর গাড়ি থেকে নামতে ইচ্ছা করছিল না। এই যে দেখো আমরা এখন গাড়ির মধ্যে বসে আছি, সবাই নেমে গেছে আর কি।
তো
তো এখনও বরকে কেউ নিতে আসেনি, আশীর্বাদ করতে আসেনি। তো আশীর্বাদ না করতে আসলে তো হবে না, আশীর্বাদ করে তারপর একজনকে নিয়ে যেতে হয়, তো নিয়ে যাবে। তো চলো এখন আসছে, ওরা আসুক, তারপর দেখাচ্ছি ভেতরে।
আর এই যে দেখো আমাদের বউ।
দেখো সেজে গুজে মানে রেডি হয়ে বসে আছে বরের অপেক্ষায়, কখন বর আসবে। আর বর চলে এসছে, আমরাও চলে এসেছি। আর এই যে এদিকে দেখো আমাদেরকে বসার জন্য জায়গা দিয়ে দিয়েছে, আর আমরা সবাই মিলে বসে আছি। আর এই যে দেখো এখানে বর, কোলপাত্র, আর এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানগুলো আছে, কি ছবি টবি হয়তো দেখাচ্ছে কিছু। তো চলো এখন হচ্ছে যাব খেতে। তো রাত যেহেতু অনেকটা হয়ে গেছে, তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই আর কি। এটা হচ্ছে একটা ননদ, মানে দিদি, আমার বোনের, আমার বরের বোন। চলো তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। আর আমার, আমার মানে আমার বরকে থাকতে বলছিল, আমি থাকবো না আর কি, আমার ছোট বাচ্চা আছে যেহেতু। তো চলো এখন বাড়ি যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লকে। টাটা ব্লকে।